নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিল একদম সেটাই হয়ে গেছিলো। মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিল যে এই পশ্চিমবাংলায় ভোটের আগে হিন্দু এবং মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগাই এবং কি সেটা আমি ঘুরিয়ে দেবো বিজেপির দিকে, এভাবেই চেয়েছিল। এবং কি একটা ভিডিওতে বলেও ছিল যে 17 তারিখে রামনবমী হিন্দু সম্প্রদায়, মানে হিন্দু সম্প্রদায় উল্লেখ করে বলেনি, তবে ঘুরিয়ে পেঁচিয়ে একটু বলেছিল আর কি, যে হিন্দু সম্প্রদায় দাঙ্গা লাগানোর চেষ্টা করবে মুসলিমদের উপর, তো মুসলিম সম্প্রদায় তোমরা চুপ করে থাকবা, তোমরা কিছু করবা না। মানে এই যে একটা দাঙ্গা লাগার চেষ্টা করবে 17 তারিখে, মানে হিন্দু সম্প্রদায়, এটা একটা দুইটা জাতির মধ্যে একটা বিক্ষোভ লাগানোর মানে সিস্টেম প্রক্রিয়া কথা বলছে। এবং কি সেই মতো 17 তারিখে যখন আসে, 17 তারিখে যখন হিন্দু সম্প্রদায় রাস্তায় সেই মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে আর কি, সেই মুর্শিদাবাদে এই হিন্দু সম্প্রদায় রামনবমীর ক্ষেত্রে সেই রাস্তায় মিছিল করছিল, রাস্তায় মিছিল করছিল এবং কি হঠাৎ করে সেই উপর থেকে বাড়ির ঘরের ছাদ থেকে বেশ কয়েকজন দুষ্কৃতী, হয়তো মুসলিম সম্প্রদায় হবে, বেশ কয়েকজন দুষ্কৃতী পাথর, ইট ইত্যাদি ছুঁড়তে থাকে এবং কি তারপরে দেখলাম যে বোমাও নাকি ছুঁড়তে শুরু করলো। তো এটা শুরু করার পর সেই যে রামনবমীর যে হিন্দু সম্প্রদায় মিছিল করছিল তাদের মধ্যে এটা পড়ে এবং কি বেশ কয়েকজন, আমি দেখলাম যেটা মিডিয়াতে, সেটা যে 25 জন একদম আহত এবং কি 4-5 জন একদম গুরুতর আহত, এখন হসপিটালে ভর্তি হয়েছে। তো এই যে রামনবমীতে মুখ্যমন্ত্রী বলেছিলেন রামনবমীতে ভালো করে থাকো, দাঙ্গা হতে পারে, দাঙ্গা হতে পারে, কে করতে পারে? হিন্দু সম্প্রদায়। কার উপর? মুসলিম সম্প্রদায়ের উপর। তার মতো মুসলিম সম্প্রদায়টাও কিন্তু তৈরি, ঠিক আছে তাহলে দেখে নেব, একটা মনোভাব এইভাবে হবে কি না, ঠিক আছে তাহলে দেখে নেব। সেইভাবে সেই মুসলিম সম্প্রদায়রা প্রস্তুতি তৈরি হয়ে আছে, আমরা দেখে নেব তাহলে কতবারে দাঙ্গা করার ক্ষমতা, এভাবে একটা জেদ বা রক্ত গরম হয়ে আছে। সেই মতো মুর্শিদাবাদে রামনবমী হিন্দু সমাজ করেছে, সম্প্রদায় করেছে এবং কি উপর থেকে সেই কয়েকজন দুষ্কৃতী সেই সম্মেলনে রাস্তায় রামনবমী যারা পালন করছিল তাদের উপর ইট, পাথর এবং কি বোমাবাই ইত্যাদি ছোড়াছুড়ি করে এবং কি বেশ কয়েকজন বললাম তো আহত নিহত হয়। তারপর আসে পুলিশ, পুলিশ এসেও তাদেরকে তাড়াতে পারেনি, তারা কিন্তু ওই ছাদ থেকে ইট পাথর এগুলো ছুটতেই থাকে। তারপর পুলিশ কাদানে গ্যাস টানে, যেটা দেখলাম আর কি, কাদানে গ্যাসটা এগুলো ছুড়লে। এভাবে করতে করতে অনেকটা মানে সময় পর, অনেকটা সময় পর তারপর সেই দুষ্কৃতীদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তাহলে দেখো দর্শক, এই যে ঘটনাটা ঘটলো, এটা কি ঘটার ছিল? এটা একদমই ঘটার ছিল না। এটা ঘটলো একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে। সবসময় দাঙ্গা লাগার কথা বলছে সবসময়, এবং কি সেটা হিন্দু এবং মুসলিমদের মধ্যে সবসময় দাঙ্গা লাগানোর কথা বলছে। তো এইভাবে যদি ও আশ্রয় দেয়, যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করে তাদেরকে যদি আশ্রয় দেয়, তাহলে তো অটোমেটিক দাঙ্গাটা বেড়ে যাবে, বিক্ষোভটা বেড়ে যাবে।
এটা না কমানোর চেষ্টা করে শুধুমাত্র দাঙ্গা লাগানোর চেষ্টা, দাঙ্গা লাগানোর চেষ্টা। ওখানে এটা হতে পারে, এ তোমাকে ওই সম্প্রদায় ওই সম্প্রদায়কে ইয়ে করতে পারে, অত্যাচার করতে পারে, মারতে পারে, ওই সম্প্রদায় ওই সম্প্রদায়কে মারতে পারে। এইভাবে মানে সবসময় কন্টিনিউতে সেই মিডিয়াতে কিংবা জনসভাতে এরকম কথা বলছে। তো সেই কথাগুলো সমস্ত পশ্চিমবাংলা ছড়ে যাচ্ছে। কেউ সেটাকে ভালো চোখে নিচ্ছে, কেউ সেটাকে খারাপ চোখে নিচ্ছে। তো এইভাবেই তো দাঙ্গা, বিক্ষোভ ইত্যাদিগুলো বেড়ে যাচ্ছে কি না দর্শক ভাববেন। আর এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা যদি পুলিশ তদন্ত করে, যে পুলিশ গেছে হয়তো পুলিশ তদন্ত করবে, তো পুলিশ যদি তদন্ত করে তাহলে এই ঘটনার আসল যারা দোষী, যারা ওই ছাদ থেকে ইট পাথর ইত্যাদি ছুঁড়েছে, তাদেরকে কখনো অ্যারেস্ট করতে পারবে না, করবেই না, করতে পারবে না কি করবেই না। আর যদি এটা কোর্টে যায়, কোর্টে যাওয়ার পর যদি এনআইএ চাওয়া হয় এবং কি কোর্ট যদি এনআইএ দেয়, তাহলে দেখবেন প্রত্যেকটা যারা যারা ইট পাথর ছুঁড়েছিল কিনা, প্রত্যেকটা ওই দুষ্কৃতীকে এনআইএ একদম খুঁজে খুঁজে বার করবে, কোনো রেহাই হবে না তাদের। কিন্তু আমি যেটা ভাবছি হয়তো এনআইএ তদন্ত হবে না, ওই একটু পুলিশ টুলিশ এদিক ওদিক করবে, 144 ধারা জারি করবে, তারপর ফিনিশ, কেসটা শেষ আর ডিসমিস, আর কিচ্ছু নেই। তো দেখবো এখন কোর্টে যায় কি না, এবং কোর্টে গেলে সেটা এনআইএর হাতে চায় কি এনআইয়ের হাতে দেয় কি না, বা সিবিআইয়ের হাতে দেয় কি না, এগুলো দেখবো আস্তে আস্তে। দেখা যাক কী হয় ঘটনা। তবে 17 তারিখে যে ঘটেছে একদম খুব খারাপ একটা ঘটনা, হ্যাঁ, এবং কি এটা একটা জবরদখলের মতো আর কি, মানে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে। কারণ হিন্দুরা তো এখানকার হচ্ছে মেন সম্প্রদায়। হিন্দু হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বা ভারতের মেন সম্প্রদায়, সংখ্যাগুরু, আর ওরা হচ্ছে সংখ্যালঘু। তো ওরা যদি এখন এভাবে করতে চায় বা এই সংখ্যাগুরুর উপর অত্যাচার করে, সংখ্যালঘুরা যদি সংখ্যাগুরুর উপর অত্যাচার করে, তাহলে এর কি জবাব হবে না? দর্শক, আমি আপনাকে এখন প্রশ্ন করছি যে আপনি যদি হিন্দু হন এবং হিন্দু সম্প্রদায়ের উপর যদি এরকম অত্যাচার হয় বা এরকম ইয়ে করে আক্রমণ করে ইট পাথর ছুড়ে, তাহলে আপনি কি করবেন? আর এই যে মুখ্যমন্ত্রী আপনারা তো জানেন মুখ্যমন্ত্রী কাকে বেশি সাহায্য দিচ্ছে? আমাদের রাজ্যের যারা দুষ্কৃতী, যারা গুন্ডা, যারা বদমাশ, তাদেরকে এবং কি সংখ্যালঘুদের বেশি সাপোর্ট করছে। তো তার জন্যে আমি আপনাকে প্রশ্ন করছি যে আপনি কি চান, হিন্দু সম্প্রদায়ের প্রতি আরও অত্যাচার হোক, না হিন্দু সম্প্রদায় আরও মজবুত হোক, না হিন্দু সম্প্রদায়ের উপর কেউ অত্যাচার করুক, কি চান আপনি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। ঠিক আছে দর্শক, এই ভিডিওতে ছোট্ট করে এটা আলোচনা বিষয় ছিল। যদি আলোচনার এই বিষয়টা, ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাথে আমার চ্যানেল, ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।